হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো প্রতিদিন কিন্তু আমি বাড়িতে তোমাদের দেখাতাম আমাদের গ্রামের যে গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ সেই সকাল, কিন্তু আজকে এই হায়দ্রাবাদের সকালটা দেখো একটু হলেও অন্যরকম, গ্রামের পরিবেশ অন্যরকম। আমরা কিন্তু হসপিটালে চলে এসেছি। তোমাদের বলবো কিভাবে তোমরা এই এআইজি হসপিটালে প্রবেশ করবে, কি করে কি করবে। আমি যতটা পারবো ততটা ভা তোমাদের মানে ভালো করে বোঝানোর চেষ্টা করব, যা যে ফার্স্ট টাইম যাবে তার যাতে কোনো অসুবিধে না হয়। আমি কিন্তু এই ভিডিওগুলো করেছি শুধুমাত্র তোমাদের আপডেট দেওয়ার জন্য, যাতে প্রত্যেকটা মানুষের সুবিধা হয়। অনেক সময় হয় না, অনেকেরই কিন্তু প্রবলেম হয়ে থাকে, তারা বাইরে যেতে ভয় করে, কিন্তু কোনো অসুবিধে নেই। দেখো আমরা কিন্তু এই যে হসপিটালটা এখানে প্রবেশ করছি, মানে ঢুকছি আর কি। এই যে গেট, এই গেট দিয়ে ঢুকে গেলাম, কোনো অসুবিধে নেই, কোনো ভয় নেই। রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করবে কি করতে হবে কি করতে হবে না, তাহলেই কিন্তু তোমাদের বলে দেবে। যারা ভাবছো যে এখানে খুবই ভয়ের ব্যাপার আছে, আমরা কিন্তু খুব খুব মর্নিং মর্নিং চলে এসেছি, কেননা আজকের এখানে আমাদের দ্বিতীয় দিনের একটা সকাল। প্রথম দিনের প্রথম দিন কিন্তু আমরা একটু দেরি করে পৌঁছেছিলাম বলে আমাদের রাত্রির হয়ে গেছিলো। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। দেখো এখানে কিন্তু অনেকেই বসে আছে আগে থেকেই, কত আগে তেলে তাহলে তাহলে এরা এখানে এসে বসে আছে। সবাই অসুস্থ বলেই এখানে আসছে, আর অসুস্থ পেশেন্টের সঙ্গে যারা আসছে তারাও কিন্তু পেশেন্ট। তোমরা কিন্তু এই যে এখানে অনলাইনে বুক করতে পারো, আমরা কিন্তু অনলাইনে বুক করতে পারিনি, আমরা ডিরেক্টলি রিসেপশানে গিয়ে একশো টাকা ফিস দিয়ে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। তোমরা যদি কেউ করো, ওই সময় আমাদের সময় সিস্টেম অসুবিধে ছিল জন্য আমরা কিন্তু অনলাইনে করতে পারিনি। তো এবারে কিন্তু আমরা এই যে ওপরে উঠে যাব ফার্স্ট ফ্লোরে, কেননা নিচে কিন্তু কিছুই হয় না সেরকম। আমরা তো জানি না কী কী হয়, তবে যেটা হয় সেটুকুই আমরা বলতে পারলাম, এর বেশি বলতে পারছি না। তো গাইজ এই যে আমরা কিন্তু এখন ওপরে চলে যাব। আমার চোখ মুখ, আমি কিন্তু খুব টেনশানে আছি। আর এদিকে কাকিমণি যে গেছে আমাদের সঙ্গে, উনি কিন্তু চলতি সিঁড়ি দিয়ে উঠতে পারছিল না, তো উনি কিন্তু খুবই ভয় পাচ্ছিল, সেই নিয়েই আমি একটু হাসছিলাম ওনার কাণ্ড দেখে। তো এই দেখো আমাদের কিন্তু বুক করা হয়ে গেছে রিসেপশানে, আমরা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমাদের এখন ডক্টরের ফিস পেমেন্ট করতে হবে। ডক্টরের ফিস পেমেন্ট না করলে কিন্তু ডক্টর দেখবে না। কিন্তু আমরা কিন্তু পাঁচশো টাকা দিয়েছিলাম রিসেপশানে, একশো টাকা আর পাঁচশো টাকা। এই যে দেখো রিপোর্ট করার জন্য বসে আছি, কখন রিপোর্ট হবে। ডাক্তার দেখানো হয়ে গেল, তো রিপোর্টের জন্য খুবই টেনশনে আছি আমি। আমার কিন্তু এখানে খুবই ভয় লাগছিল।
যে আমার এখানে সব কিছু বিষয়টা হলো একটা অন্য জায়গা, টোটালি নিজের নিজের এদিকে হয় একটা আলাদা ব্যাপার। তবু খুব খুবই সুন্দর পরিষেবা এখানকার, খুবই ভালো। রিপোর্ট টিপোর্ট আমার করা হয়ে গেছে, দেখো আমি কিন্তু রিপোর্ট করে চেঞ্জ করে নিয়েছি। এবার কিন্তু আমার হাজব্যান্ডের রিপোর্ট করাবো। ও বসে আছে, হয়তো বা ও একটু টেনশান করছিল। তো রিপোর্ট টিপোর্ট করে, এই যে রিপোর্ট টিপোর্ট দেখিয়ে সব কিছু কমপ্লিট করে আমরা কিন্তু চলছি ফেরার পথে বন্ধুরা। তো দেখো ফেরার পথে চলতে চলতে তোমাদের আমি বলে দিলাম এখানে কোথা থেকে কি করতে হবে। নিচের ফ্লোরে কিন্তু কিছু হয় না, শুধুমাত্র তোমরা নিচের ফ্লোরে অনলাইনে বুক করতে পারবে। আর এছাড়া অনলাইনে বুক করতে না পারলে তোমরা রিসেপশনে কথা বলে বুক করে নেবে। তারপরে ফার্স্ট ফ্লোরে চলে যাবে, সেখানে ডক্টরের ফিস দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবে, নিয়ে তারপরে ডক্টরের সঙ্গে কথা বলে রিপোর্ট করে নেবে। একটার পর একটা রিপোর্ট তোমরা জিজ্ঞেস করবে ওখানে। তারপরে চলে এলাম যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে আমরা মেডিসিন দোকানে, এখান থেকে মেডিসিন নিয়ে নিয়েছি। মেডিসিন নিয়ে এই যে পাশের দোকানে আমরা টিফিন করে চলে যাব রুমে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ততক্ষণ ভালো থেকো, টাটা। টাটা তো বলে দিয়েছি গাইস, কিন্তু ভাবলাম যে ভিডিওটা আরেকটু দেই, তোমাদের হোটেলের ব্যাপারটা বিষয়টা বলি। তো তার আগে তো চলে গেল আমাদের হসপিটাল। হসপিটালটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর AiG Hospital. ওখানে গ্যাস্ট্রো, তোমাদের যদি কারো গ্যাসের সমস্যা থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই সেখানে যাবে। এদিক ওদিক ডক্টর না না দেখিয়ে নিজের শরীরের ব্যাপারে কিন্তু কোনো হেলমেশি করবে না, অসুস্থতা বোধ করবে। আর গ্যাসের পেশেন্ট কিন্তু পেটের কোনো সমস্যা হলে তোমরা হায়দ্রাবাদে গিয়ে এআইজি হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেবে। তো ভিডিওটা আমরা কিন্তু খেতে বসে গেছিলাম, ওখান থেকে এসে খেয়ে দিয়ে আমরা এখন যাব রুমে। এই যে খাওয়া হয়ে গেছে, তো এখন কিন্তু টাটা বলাই যায়। তো ভিডিওটা কেমন লাগলো আবার বললাম জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, বাই।